আর বলা যায় না, আর একটু কমতে পারে, কিন্তু বাজারও আবার ভালো হবে। পরে আবার বৃদ্ধি হলে পারে মাল বিক্রি করবেন, সমস্যা। কারণ এখন যদি এবার কৃষক বাজার ভালো না পায় তাহলে সামনের বছর কিন্তু কৃষক আবার সোয়াদ বাড়িয়ে দিব বা পিস আবার পুনরায় দুইশো টাকা কেজি কিনা লাগতে পারে।
আসার ভয়তে কেজিতে দশ টাকা নাই হয়ে গেছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা অনেক অনেক ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আজকে শ্যামবাজারের সরাসরি ভিডিওতে সংযুক্ত হয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ঘরেই কিন্তু আমদানি আছে। আমদানি থাকার পরেও শুনছি নাকি LC পেঁয়াজও আমদানি হয়েছে। আজকে এই শ্যামবাজারে আমদানি হয়েছে কিনা, আগামীতে কেমন আমদানি হবে, তার উপর বাজার কেমন যাবে, প্রত্যেকটা তথ্য নিয়ে আজকে চুলচেরা বিশ্লেষণ করব। প্রিয় দর্শক, অনেকদিন পর আমার আকাশ ভাইকে পেয়েছি, জানবো আজকে বাজার কেমন। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
বাজার কোন দিকে যাচ্ছে যদি আপনি একটু বলেন?
বাজার সকালে গতকাল ছিল সত্তর বাহাত্তর আটষট্টি, আজকে আটষট্টি সত্তর সকালে বিক্রি হয়েছে দুই একটা মাল। এখন বর্তমান ষাট পঁয়ষট্টি টাকা বাজার। তবে বাজার বলা যায় না, আর একটু কমতে পারে, কিন্তু বাজারও আবার ভালো হবে। দুই তিন দিন পরেই বাজার ভালো হবে। LC পিস সীমিত ঢুকছে, কিন্তু বেশি পাকিস্তানি মাল আসবে। আর এক লক্ষ সত্তর টন পাকিস্তানি মাল কিন্তু পাস হয়েছে, এটা কিন্তু অতি দ্রুতই পৌঁছে যাবে। তবে ভারতের মাল অল্প কিছু ঢুকছে, কিন্তু আরও ঢোকার সম্ভাবনা রয়েছে। তো আমি এখনো বলি, এর আগে কিন্তু বলছিলাম কৃষকদের জন্য বা রাখিবাজের জন্য পিসগুলো বিক্রি করে দেন, আপনারা বিক্রি করেন নাই, যে করছেন আপনাদের লাভবান হয়েছে, আর যে করেন নাই যে ঠকছেন আর একটু ঠকেন, পুনরায় আবার বৃদ্ধি হলে পারে মাল বিক্রি করবেন, সমস্যা নেই।
বাড়বে?
বাজার বাড়তে পারে আবারও, বলা যায় না, তো দেরি হবে এক দেড়।
LC পেঁয়াজ তো আজকে শ্যামবাজারে আসেনি,
হ্যাঁ, LC যে কটা ঢুকছে আমার মনে হয় সোমবার আসবো না, ওটা বাইরেই খাওয়া যাবো।
ওইটা সিলেট বা চট্টগ্রাম
সিলেট চিটাগাং চমনি এদিকেই খাবো, একটু ঢুকবো না ভাই এদিকে।
না। যে বাজারটা ছিল এই বাজার কি বৃদ্ধি বলা চলে?
না না, এটা বাজার বৃদ্ধি না ভাই, এটা বাজার বৃদ্ধি না, স্বাভাবিক ছিল। যদি এক কেজি চাউলের দাম পঁচানব্বই একশো টাকা হয় বা আশি টাকা হয়, এক কেজি পেঁয়াজ যদি স্বাভাবিক একশো টাকা হয়, এটা বাজার তো অন্য মহামারী না।
সরকার কি পারতো অতিরিক্ত শুল্ক আরোপ করে, বিশেষ করে thirty percent forty percent Indian বা পাকিস্তানি পেঁয়াজের শুল্ক আরোপ করে?
না, এটা এটা শুল্ক ইন্ডিয়ান এখনো সম্পূর্ণ হয়নি। ইন্ডিয়ান সরকার নাকি শুল্ক প্রত্যাহার করছে করছিল, ওইভাবে আগে শুল্ক করা ছিল, ওইভাবে পেঁয়াজ কিন্তু আইছে। কিন্তু এখন যদি শুল্ক একটু যা হোক সরকার যদি বাংলাদেশ সরকার ধরতো, তাহলে আমার মনে হয় কৃষকরা একটু ভালো হতো, কৃষকদের জন্য বা রাখি ব্যবসায়ী যারা করে ওদের জন্য একটু ভালো হতো যদি শুল্কটা একটু ধরতো।
এই বিষয় কেন ধরা উচিত কিনা?
উচিত, ধরা উচিত,
কেন বাজার যেহেতু ইন্ডিয়া সরকার ধরে, বাংলাদেশ সরকারও ধরা দরকার, এতে রাজস্ব বাড়বে,
হ্যাঁ দরকার। এ রাজস্ব বাড়বে, সরকার গভর্নমেন্ট কিছু পয়সা পাবে যাতে অন্য খাতে খাটাতে পারে, এবং ফ্রিজের জন্য বা কৃষিকাজের জন্য কৃষকদের জন্য ভালো।
সামনে ভবিষ্যতে কৃষকরা উৎসাহিত হবে।
ভবিষ্যৎ যদি একশো টাকা কেজি পেঁয়াজ যে কৃষক বিক্রি করে, সামনের বার পেঁয়াজ পঞ্চাশ টাকা অল টাইম থাকবে, এর মধ্যে কোনো ভুল নাই। কারণ এখন যদি এবার কৃষক বাজার ভালো না পায়, তাহলে সামনের বছর কিন্তু কৃষক আবার সোয়াদ বাড়িয়ে দিব বা পিস আবার পুনরায় দুইশো টাকা কেজি কিনা লাগতে পারে। তো আমি আর বেশি কথা বলবো না ভাই।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছেন?
বেচা কিনা কম আজকে।
কম কেন?
জি কমে যে এলসি আসবো, এই যে কাস্টমার নাই, পাইকারি নাই মার্কেটে,
এলসি তো ওইভাবে আসছে,
এখনো তো আসি নাই, কিন্তু এলসিটা আইপি দিয়েছে, ঠিক আছে, আসবে আস্তে আস্তে, আগামী আগামী রবিবার আসবে।
শুনছি নাকি চার গাড়ি ঢুকেছে ভোমরা বর্ডার দিয়ে,
মাল ঢুকছে তো ই হয় নাই, এখনো বর্ডারেই আছে মাল, ভোমরা বর্ডারেই আছে, কিন্তু মালটা তো এখনো বাংলাদেশের ইতে ঢুকে নাই, এখনো কোনো মার্কেটে এখনো পর্যন্ত আসি নাই। তো
কালকে থেকে বলে আসবে,
কালকে তো বর্ডার বন্ধ, কালকে আপনার হলো শনিবার ওই যে অষ্টমী বন্ধ তো কালকে।
তাই তার মানে আগামী পরশু থেকে আসবে
জি, আগামী রবিবার থেকে আসবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। বাজার তো এমনিতেই দম খেয়ে গেছে, তারপরে
ওই ভয়েতেই মানে এলসি আসার ভয়েতে কেজিতে দশ টাকা নাই হয়ে গেছে, নাই হয়ে গেছে।
নাই হয়ে গেছে, ব্যাপারে একদম মাথায় হাত দিয়ে বসে পড়ে গেছে,
ব্যাপার যেভাবে মাল কিনেছে আপনি ছাব্বিশশো সাতাশশো, আজকে বাজার হাইস্ট চব্বিশশো, মন কেনা চারশো টাকা নাই,
শুয়ে পড়ছে একদম ভাই।
চারশো টাকা নাই মানে একটা ব্যাপারে একশো বস্তা মাল কেনে তাতে অনেক টাকা, তারপরে আশি নব্বই হাজার টাকা চলে যায়।
কৃষক বুক বুকে অনেক আশা নিয়ে বেঁচে বেঁচেছিল, সেই আশা নিরাশা বলেছে।
কৃষক আশা ছিল যে পেঁয়াজ একশো টাকা কেজি বেচবো, আশি টাকা কেজি বেচবো, ওরা খুব ইচ্ ছিল, এই জন্য পেঁয়াজ যার লাগবে দুই মন বাই করবি, সে বাই করেছে এক মন, তো সামনে মনে আরো দাম বাড়বো, কিন্তু পেঁয়াজ শর্ট নাই, কিন্তু ওরা হয়তো কৃষক ই করে নাই, অল্প অল্প করে বিক্রি করেছে, তাই দামটা একটু
না, যে বাজার, এই বাজারে কি পিএস আইপি দেওয়া দরকার ছিল?
হিসাবে মানে আপনার পেঁয়াজ কৃষকের পঞ্চাশ থেকে ষাটটা পড়েই গেছে পর্তা, মানে যেভাবে, ঠিক আছে। আর এই পেঁয়াজেরা পেঁয়াজেরা মশলা জিনিস, এই ষাট সত্তর টাকা পেঁয়াজে হয়তো বড় করে বাড়তি না দাম, একশো টাকার উপরে হলে সেখানে বোঝা যাচ্ছে না পেঁয়াজ সাধারণ মানুষের জন্য ক্রয় ক্ষমতা এই, কিন্তু ষাট সত্তর টাকা আশি টাকা এই পেঁয়াজের দাম বাড়তে আমি মনে করি না। তবে এক কেজি সবজির দাম পঞ্চাশ টাকা আর এক কেজি পেঁয়াজের দাম সত্তর টাকা, তাহলে এক কেজি সবজি একক তো হয়ে যায়
কোন সবজি একশো পঞ্চাশ টাকা,
পঞ্চাশ টাকা। ধরেন পিপি কিনতে গেলে তিরিশ টাকা কেজি সাধারণ,
অন্যান্য সবজি তো আশি টাকা ষাট টাকা মিনিমাম,
না পঞ্চাশ টাকা পাওয়া যায়, পটল পাওয়া যায় না, বেগুন পঞ্চাশ টাকা কেজি, পঞ্চাশ ষাট টাকা, ঠিক আছে না পঞ্চাশ ষাট টাকা কেজি একটা কোয়ালিটি হিসাবে, ঠিক আছে
পটল আশি টাকা, বেগুনের দাম বেশি ভাই। কোয়ালিটি আছে, কোয়ালিটি আছে, কোয়ালিটি আছে, অনেক বেশি তরকারির দাম ভাই।
না আমাদের ওখানে আমি শুনছি ওই হিসাবে তো পেঁয়াজ তো একটা মশলা দিতে, পেঁয়াজ এক কেজি পেঁয়াজ কিনলে দুই দিন যায় তিন দিন যায়, এবার পেঁয়াজ একশো টাকা দিলে সমস্যা নেই।
আপনার ঘরে তো প্রচুর সব ধরনের মালিয়া আছে, আগে বলেন এই যে এই আদা কোথায়কার আদা?
ওইটা হলো শিলং ইন্ডিয়ান, এটা আশি টাকা কেজি।
এই শিলং কত বিক্রি করছেন? আশি টাকা। আর এইটা
এটা কেরালা হিমাচল একশো পঁয়ত্রিশ টাকা কেজি।
হিমাচল কত বিক্রি করছেন? একশো পঁয়ত্রিশ টাকা। এটা হিমাচল,
না ওটা হলো শিলং,
এটা কত?
ওটা বেশি একশো টাকা।
একশো টাকা। আর এইদিকে
ওরা চায়না, চায়না গত সপ্তাহ থেকে এখন বর্তমান পঞ্চাশ টাকা কেজিতে কম,
চায়না, হ্যাঁ তা সেটা দেখতে পাচ্ছি। আজকে বিক্রি হচ্ছে চল্লিশ, চল্লিশ পাঁচচল্লিশ।
আজকে একশো চল্লিশ টাকা পাঁচচল্লিশ টাকা।
আর জিরা আদা কত যাচ্ছে?
জিরা একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। কেরালা আদা
কেরালা আপনার আনোয়ার যাচ্ছে একশো দশ টাকা,
আনোয়ার যাচ্ছে একশো দশ টাকা। আর ওয়াশ
ওয়াশ একশো পঁচিশ তিরিশ টাকা।
একশো পঁচিশ তিরিশ টাকা যাচ্ছে প্রিয় দর্শক। আর এই যে LC রসুন কত যাচ্ছে?
এরা চায়না আপনার একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা। কোয়ালিটি পেতে পনেরো ষোলো আঠারো টাকা আছে,
ও ওগুলো বর্তমানে আছে বাজারে, বাজার কম।
দেখছি কম একটু আর কি।
হ্যাঁ জি,
আর এই কুচি রসুন কত বিক্রি করেন?
এটা হলে ষাট টাকা,
আর এইদিকে ভালো রসুনটা কত বিক্রি করছেন?
পঁচাত্তর টাকা আছে, বাহাত্তর টাকা আছে,
পঁচাত্তর টাকা, বাহাত্তর টাকা। আর ভালো মানের ঢাকা বাংলা আড়তে কত যাচ্ছে?
ওটা আশি পঁচাশি।
আশি পঁচাশি যাচ্ছে। আর এই যে এই পেঁয়াজটা কত বিক্রি করছেন?
এই পেঁয়াজটার দাম চাচ্ছে পঁয়ষট্টি টাকা, কিন্তু পাইকারি এখন মতো ষাট টাকা মূলাই।
ষাট টাকা মোলায়।
জি,
আর কালকে কত বিক্রি করা লাগবে?
কালকে এই পেঁয়াজটার দাম বলছিল আটষট্টি টাকা
আজকে ষাট টাকা বলতেছে, এখন আজকে না বিক্রি করে কালকে কত বিক্রি করা লাগতে পারে?
বলতেছে। জি, সেটা কেউ বলতে পারবো না, কালকে বাজার বাড়তে হতে পারে।
বাড়তে হতেই পারে।
জি,
আচ্ছা, আর এই সাইডে মাল কত বিক্রি করছেন?
ওটা আপনার ষাট বাষট্টি টাকা বিক্রি হবে ফরিদপুরে।
কোথায়? ফরিদপুর মাল ষাট বাষট্টি চাচ্ছেন, নিচ্ছে না,
জি, পাইকারি দিচ্ছে না, পাইকারি দিচ্ছে না তো।
পাইকারি নিচ্ছে না প্রিয় দর্শক।
পড়তেছে LC এক ঘরে আমি দেখলাম আসছে, ওরা দাম চাচ্ছে পঁয়ষট্টি টাকা কেজি।
ভাই আমি তো জানি সত্তর টাকা বলে LC পড়তা পরে,
LC তো পড়তা বেশি আছে, পঁয়ষট্টি থেকে সত্তর টাকা, কিন্তু অতটা কমে দিব না, মানুষ হতাশা আছে কি হয় না হয়। আসলে বোঝা যাবে বাজারটা নিয়ন্ত্রণে।
মানে এখনো তো আসেনি, হয়তো পোর্টে এরকম যাচ্ছে আর কি, চার গাড়ি মাল আসছে, আসুক তারপর বোঝা যাবে
জি, পরে আসলে পরে বাজার দু চার গাড়ি ঢাকা আসলে তারপর বোঝা যায় বাজারটা কোন জায়গায় যায়, নিয়ন্ত্রণ আসবে, কিছুটা হলেই আসবে।
আসবে। তার মানে LC পেঁয়াজ এই মুহূর্তে দেওয়াটা কতটা সমীচীন হয়েছে এইটা এখনো বোঝা যাচ্ছে না,
না এখনো হিসাবে কৃষকের জন্য এখনো ভালো হয় নাই।
ভালো হয়নি
না না, এরা একটু বেশি ছিল, আর হয়তো একশো টাকা পার হয়ে গেলে পরে ভালো হতো।
না। সরকার যদি এখন LC পেঁয়াজের উপর অতিরিক্ত শুল্ক আরোপ করে ইন্ডিয়া সরকারের মতো,
করলে দাম বাড়তে হবে, স্যার পেঁয়াজের আপনার ক্রয় ক্ষমতা বেশি হবে, আশিটা পঁচাশিটা পড়বে, সেখানে দেশি পেঁয়াজ ষাট পঁয়ষট্টি সত্তর টাকার মধ্যেই থাকবে, সেখানে ভালো হবে
তখন ভালো হয় না? উচিত কিনা?
হিসাবে উচিত। সাধারণ মানুষ কয় টাকা পাক, সাধারণ কৃষক যেভাবে, হ্যাঁ কৃষক বাঁচলো, কৃষক তো অনেক এই পেঁয়াজ উৎপাদন করতে অনেক কষ্ট, ওটাও যে কষ্টটা হিসাবে পঞ্চাশ টাকার উপরে পড়তে গেছে, যে সারের দাম, বিষের দাম।
সাধারণ মানুষও একই রেটে খেলো, মাঝখান থেকে কৃষক ব্যাপারীরা বাঁচলো, কৃষক বাঁচলো। এখন বলে ষাট টাকা হয়ে গেছে, কেন ওই যে শুকে গেছে, পচে যাচ্ছে। স্মৃতি বাণিজ্যালয়, ঢাকা শ্যামবাজার। মোবাইল নাম্বারটা দেন।
Zero one seven double two three nine zero four five zero.
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল, আলুর দাম কেমন যাচ্ছে আজকে?
আলুর বাজার বেচা কিনা মন্দা, চোদ্দ পনেরো ষোলো,
চোদ্দ টাকা। কোন মাল?
চোদ্দ টাকা কেজি মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জের আলু চোদ্দ টাকা।
এই যে যে নেট, হ্যাঁ হ্যাঁ নেট আলু চোদ্দ টাকা,
হ্যাঁ, এইটা এইটা চোদ্দ টাকা। আর এই ষোলো টাকা মাল কোনটা এখানে?
ষোলো টাকা হলো যে রাজশাহী, রাজশাহী।
রাজশাহী এই মালটা, এইটা ষোলো টাকা।
হ্যাঁ হ্যাঁ
এইটা
একই দাম, সাদা ষোলো, লালটা পনেরো, সাড়ে পনেরো,
ষোলো টাকা। আর লালটা? লালটা সাড়ে পনেরো। আর বিক্রমপুরে যাচ্ছে?
চোদ্দ টাকা, সাড়ে তেরো, চোদ্দ।
এই তো বাজার।
আহ।
আচ্ছা, ধন্যবাদ। দর্শক, পেঁয়াজ আলুর বাজার থেকে আদার দোকানে নিয়ে আসলাম। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
আসসালাম। আছে আলহামদুলিল্লাহ,
আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা কিনা আছে আলহামদুলিল্লাহ, খারাপ না।
আমদানি মনে হচ্ছে একটু বেশি আজকে,
হ্যাঁ, আমদানি বেশি, দাম কম।
দাম একেবারেই কম হয়ে গেল,
হ্যাঁ, সব মালের দাম কম।
মানে আদার দাম অনেকটা বাড়ছিল, আবার কমেই গেল।
হ্যাঁ, আবার কমে গেছে।
আর রসুনের দাম তো আগের থেকেই কম।
রসুনের দাম আগে থেকে, রসুনের দাম পার কেজিতে বেড়া গেলে দশ পনেরো পনেরো টাকা লস হইতেছে।
তাই আজকে কোন আদা কত বিক্রি করছেন? বিশেষ করে এই আদা কোথায়কার?
আজকে এটা হলো শিলং আদা, এটা বিক্রি করতেছি নব্বই টাকা।
নব্বই টাকা।
জি।
আর এটা
আর এটা বেশি করছে মানে সোজা ষাট টাকা, চল্লিশ টাকা।
সোজা ষাট টাকা, চল্লিশ টাকা।
জি।
আর এই আদা কি আদা? এটা কত?
এটা বার্মা আদা একশো টাকা।
আর এইদিকে এইদিকে
এটা চায়না আদা একশো চল্লিশ টাকা, পঁয়ত্রিশ টাকা।
একশো চল্লিশটা, পঁয়ত্রিশটা, পঁয়ত্রিশটি দিবেন। আর কি মাল আছে?
আর আছে ওই যে কেরালা আদা আছে, কেরালা আদা আনওয়াশটা বিক্রি করতেছি আর নব্বই টাকা, ওয়াশটা বিক্রি করতেছি একশো পনেরো টাকা।
কেরালাতে যাচ্ছে কত? একশো পনেরো টাকা।
জি।
আর এই যে চায়না রসুন কত যাচ্ছে?
চায়না রসুন এটা একশো দুই টাকা, তিন টাকা।
মানে একটু কোয়ালিটি ডিম, ভালো মানেরটা কেমন যাচ্ছে?
জি।
ওই যে ভালো মাল দেখতে পাচ্ছি,
ভালো কোয়ালিটি যে পিওর পিওর হোয়াইট যেটা, ওইটা একশো ষোলো টাকা, সতেরো টাকা বিক্রি হচ্ছে।
ওই দেখতে পাচ্ছেন একের মাল একশো পনেরো টাকা, ষোলো টাকা পাইকারি রেট, তার মানে একেবারেই কম।
হ্যাঁ, বাজার একদম কম, বেটাদের Loss project.
দেশি রসুনের বাজার কি খবর? দেশি রসুনের খবর কি?
দেশি রসুনের বাজার আছে আপনার একটু বাজার বেশি দেশি রসুনের, কিন্তু বেচা কেনা কম।
বেচা বিক্রি কম। সর্বোচ্চ, সর্বনিম্ন থেকে সর্বোচ্চ কত?
সর্বোচ্চ আপনার আশি টাকা,
পঁচাশি টাকা, আর নিম্ন পঁয়ষট্টি, বাষট্টি।
নিম্ন পঁয়ষট্টি। হ্যাঁ।
ঠিকানা?
ঠিকানা মেসার্স ফয়সাল এন্টারপ্রাইজ, বাষট্টি ফরাশগঞ্জ রোড, শ্যামবাজার।
ধন্যবাদ। আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। বাজার কেমন যাচ্ছে
বাজারে একটু বাড়তির দিকে ভাইয়া।
আজকে? বাড়তির দিকে। আজকে এই রসুনটা কত বিক্রি করছেন?
এটা বিক্রি করতে পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকা একের মাল। চায়না রসুন নাকি মনে হচ্ছে? দেশি চায়না। এটাও কি পঁচানব্বই?
হ্যাঁ, এটা একশো টাকা খুচরা বিক্রি হয়, একশো টাকা কাটাই পঁচানব্বই টাকা।
কাটা পঁচানব্বই টাকা। খুচরা বলতে কয় কেজি দিবেন আপনারা?
পাঁচ কেজি দশ কেজি এটা একশো টাকা।
এইটা একশো টাকা, আর যদি কাটা নেন পঁচানব্বই টাকা পাবেন। এটাও কত?
এটাও
এটাও আহ এটাও এটাও এই যে এইটা, এটা মিডিয়ামটা,
হ্যাঁ, এসব সব একই। এটা বাহাত্তর টাকা।
এটা বাহাত্তর টাকা। আর কুচি রসুন কত যাচ্ছে?
কুচি, এটা তো কুচির মাথা, এটাই।
কুচির মাথা আপনার কাছে এটাই, এটা যাচ্ছে বাহাত্তর টাকা। তাহলে সর্বোচ্চ আপনার কাছে একশো টাকা মাল আছে।
আবার জি জি।
এই তো বাজার। আচ্ছা, ঠিকানা,
ঠিকানা Shyambazar, Dhaka Bangla road.
Mobile?
Mobile number zero one double three double zero one two zero five zero.
ধন্যবাদ। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি আবরকাত।
বড় ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার ঘরে আজকে কোয়ালিটি মাল দেখতে পাচ্ছি, একের মাল সব আমার কাছে লাগতেছে, কেন?
হুম।
বলেন, মাল আসছে,
মাল আসছে, এত সুন্দর মাল আজকে শ্যামবাজার আমি কোথাও দেখিনি।
হ্যাঁ আসছে, আজকে আসছে।
এই মালটা কত বিক্রি করছেন?
এটা বিক্রি করছে একশো বিশ টাকা।
একশো বিশ টাকা, মানে টাকায় আছে একদম ফ্রেশ হোয়াইট, একশো বিশ টাকা। আর এই মালটা কত বিক্রি করছেন?
এটা বিক্রি করছে একশো আট টাকা, দশ টাকা, পাঁচ টাকা, ছয় টাকা।
একশো পাঁচ টাকা, ষাট টাকা, আট টাকা, যে যার কাছ থেকে নিতে পারে তাই। আর আনারস কেরালাতে যাচ্ছে কত?
এটা লেগে বার্মা আদা, বার্মা আদা একশো টাকা।
বার্মাতে কত? আর কেরালাতে যাচ্ছে কত?
কেরালা ওয়াশ যাচ্ছে আপনার লেগে একশো বিশ পঁচিশ টাকা। আর আর আমাদের কাছে কেরালা নাই তো, এটা আপনার মহারাষ্ট্রের আদা, এটা বিক্রি করছে একশো নব্বই টাকা, ইয়া খালি নব্বই টাকা।
খালি নব্বই টাকা বিক্রি করছেন। আর এই যে এই জিরা আদা নাকি এটা কি কি আদা,
ওটা যেটা আদা, এটা চায়না, এটা একশো পঞ্চাশ টাকা।
কত বিক্রি করছেন? একশো পঞ্চাশ টাকা। আর এই যে থাই আদা কত বিক্রি করছেন?
ওটা একশো পঞ্চাশ টাকা, সবই থাই। অনেক
একশো পঞ্চাশ টাকায় বিক্রি করছেন। আর মরিচের বাজার কেমন আছে?
মহিষের বাজার আছে আগের মতো একশো দুশো পঞ্চাশ।
তাই এই তো বাজার।
তেজা ইন্ডিয়া তেজা।
আর দেশি রসুনও তো আপনার বিক্রি করছেন ইদানিং।
হ্যাঁ, দেশি রসুন, দেশি রসুন বিক্রি করছে আপনার আশি টাকা,
এই মালটা কত বিক্রি করছেন? আশি টাকা ওনলি। ভালোটা যাচ্ছে কত?
ভালোটা নব্বই পঁচানব্বই টাকা যাচ্ছে, নব্বই পঁচানব্বই।
ভালোটা ওনলি।
হ্যাঁ, অনলি।
আল্লাহু আকবার। ঠিকানা?
বিক্রমপুর ট্রেডার্স, শ্যামবাজার, সূত্রাপুর, ঢাকা।
ধন্যবাদ।